রাস্তায় বেকাররা যারা মূর্খ তারা চাকরি করছে, এটা ভাবুন আপনারা,
কাপড় দোকানে কাজ করলে ক টাকা দিবে?
চলুন এবার পরে।
ঠিক আছে? ওইদিকে চলুন,
দশ বছরে মোদিজি যা উন্নয়ন করেছে সমস্ত কিছু দেওয়া আছে।
হুম। কেউ বাবা মানবে নি এখন আর ওইসব।
হ্যাঁ, আপনারা আপনারা পড়বেন এদিকটা, কে মানবে না মানবে পরের কথা, সবাই জানে।
হ্যাঁ, কেউ কেউ মানবে নি, বলবে ধাপ বাবাজি।
শুনুন না, ধরুন আবাস যোজনা মোদিজির,
গা একবারে খুলে গেছে
ঠিক আছে, চলুন
তো সেই জন্য আমরা বলি শুনুন না, আমাদের লোকসভা প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় অভিনেতা, ওনাকে আশীর্বাদ করবেন এবং ঘাটাল লোকসভার যে রেলপথ, যে মাস্টার প্ল্যান, সব কিছুই সম্ভব হবে মোদিজির গ্যারান্টি।
চামড়া। হুম। হুম। হোক।
আশীর্বাদ করবেন।
দাদা। এইটা
এই আর কি আছে,
বাড়ি আছে, বাড়িতে
কত বগি গেছিলে ভালো হবে। চলুন কোন দিকে যাবো? চলুন গরিব কল্যাণ গরিব কল্যাণ যোজনা, এরকম অনেক স্কিম রয়েছে যেটা মোদিজির গ্যারান্টি সহকারে সমাপ্তি হিরণময় চট্টোপাধ্যায়, ওনাকে আশীর্বাদ করবেন এবং লোকসভায় জয়যুক্ত করবেন এবং মোদিজিকে তৃতীয়বারের জন্য।
কল্যাণ যোজনা দাদা ফ্লাশটা দেন। আজকে আমাদের প্রধানমন্ত্রী
BJP জিন্দাবাদ। ঘাটাল লোকসভা কেন্দ্রে BJP মনোনীত প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ঘাটালে গোটা রাজ্য জুড়ে তৃণমূলের খুন সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে ঘাটাল লোকসভা কেন্দ্রে হিরণময় চট্টোপাধ্যায়কে
আবাস যোজনা, উজালা যোজনা, গরিব কল্যাণ যোজনা, জনধন অ্যাকাউন্ট মানে জনধন যোজনা, এরকম অনেক অনেক স্কিম রয়েছে যেটা মোদিজির গ্যারান্টিতে সমস্ত প্রকল্প সঠিকভাবে স্বচ্ছতার সাথে।
চাল এবং আটা ফ্রিতে পাবেন।
ঘাটাল লোকসভা কেন্দ্রে BJP মনোনীত প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল।
হ্যাঁ, তো মোদিজি সবার জন্য চিন্তা ভাবনা করছে।
হ্যাঁ।
সকাল ভোট দিন, মা বোনেদের বলে দিন।
suvendu অধিকারীর স্বাগতম, হিরণময় চট্টোপাধ্যায় স্বাগতম। টালির চালে পড়ল ঢিল, মমতাদির ভাঙল দিল, ভাইপো।
Vote for B J P, vote for B J P, vote for B J P.
রাস্তায় বেকাররা যারা মূর্খ তারা চাকরি করছে, এটা ভাবুন আপনারা,
কাপড় দোকানে কাজ করলে ক টাকা দিবে?
চলুন এবার পরে।
ঠিক আছে? ওইদিকে চলুন।
হ্যাঁ।
দশ বছরে মোদিজি যা উন্নয়ন করেছে সমস্ত কিছু দেওয়া আছে।
হুম। কেউ বাবা মানবে নি এখন আর ওইসব।
হ্যাঁ, আপনারা আপনারা পড়বেন এদিকটা, কে মানবে না মানবে পরের কথা, সবাই জানে।
হ্যাঁ। কেউ কেউ মানবে নি, বলবে ধাপ বাবা।
শুনুন না, ধরুন আবাস যোজনা মোদিজির,
গা একবারে খুলে গেছে
ঠিক আছে,
তো সেই জন্য আমরা বলি শুনুন না, আমাদের লোকসভা প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় অভিনেতা, ওনাকে আশীর্বাদ করবেন এবং ঘাটাল লোকসভার যে রেলপথ, যে মাস্টার প্ল্যান, সব কিছুই সম্ভব হবে মোদিজির গ্যারান্টি।
চামড়া। হুম। হুম। হোক।
আশীর্বাদ করবেন।
হোক।
দাদা এইটা
আর কি আছে?
বাড়ি আছে,
এটা তো শুনেছি।
বাড়িতে আপন বাড়িতে যান।
চলুন কোন দিকে যাবো? চলুন গরিব কল্যাণ গরিব কল্যাণ যোজনা, এরকম অনেক স্কিম রয়েছে যেটা মোদিজির গ্যারান্টি সহকারে সমাপ্তি হিরণময় চট্টোপাধ্যায়, ওনাকে আশীর্বাদ করবেন এবং লোকসভায় জয়যুক্ত করবেন এবং মোদিজিকে তৃতীয়বারের জন্য।
কল্যাণ যোজনা দাদা ফ্লাশটা দেন। আজকে আমাদের প্রধানমন্ত্রী
BJP জিন্দাবাদ। ঘাটাল লোকসভা কেন্দ্রে BJP মনোনীত প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। ঘাটালে গোটা রাজ্য জুড়ে তৃণমূলের খুন সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে ঘাটাল লোকসভা কেন্দ্রে হিরণময় চট্টোপাধ্যায়কে
আবাস যোজনা, উজালা যোজনা, গরিব কল্যাণ যোজনা, জনধন অ্যাকাউন্ট মানে জনধন যোজনা, এরকম অনেক অনেক স্কিম রয়েছে যেটা মোদিজির গ্যারান্টিতে সমস্ত প্রকল্প সঠিকভাবে স্বচ্ছতার সাথে।
চাল এবং আটা ফ্রিতে পাবেন।
ঘাটাল লোকসভা কেন্দ্রে BJP মনোনীত প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়।
হ্যাঁ।
সকাল ভোট দিন, মা বোনেদের বলে দিন। suvendu অধিকারীর স্বাগতম, হিরণময় চট্টোপাধ্যায় স্বাগতম। টালির চালে পড়ল দিল, মমতাদির ভাঙলো দিল, ভাইপো।
Vote for B J P, vote for B J P.
উনি তো নিজে ভারতবর্ষের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তখন কোথায় ছিল? সত্তর বছর ধরে এই ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি, তা তখন কেন উনি করেননি? তখন কি ঘুমিয়েছিলেন না ঘাটালের মানুষকে বঞ্চিত করে দু হাজার চব্বিশে রাজনীতি করবেন তা সেই জন্য এতদিন ধরে, এত বছর ধরে অপেক্ষা করলেন যে ঘাটাল লোকগুলোকে এত অস্বস্তিতে ফেলে, তাদেরকে বিপদে ফেলে দিই। দ্বিতীয় কথা হলো, উনি যে সম্পূর্ণ মিথ্যে বলছেন এবং ওনার সাংসদ যে সম্পূর্ণ মিথ্যে বলছে, এটা আমি বারবার আপনাদের সবাইকে বলেছি, কাগজে কলমে আপনাদেরকে দেখিয়েছি। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা লোকসভা থেকে প্রশ্ন উত্তর তুলে নেবেন। মাননীয় সাংসদ এখানকার দেববাবু, তিনি গত দশ বছরের সাংসদ, তিনি যখন বারবার চিঠি লিখেছেন, বারবার মানে উনি তো টোটাল দুটো কোশ্চেন করেছেন দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ, পাঁচ বছরে উনি এগারো পার্সেন্ট গেছেন লোকসভাতে, আর দুবার প্রশ্ন করেছেন, যে দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ছিল ঘাটাল, যেখানে বাদবাকি সাংসদদের অ্যাভারেজ প্রশ্ন থাকে আড়াইশোটার ওপর, বাদবাকি সাংবাদিক বাকি বাদবাকি সাংসদদের অ্যাভারেজ লোকসভায় উপস্থিতি থাকে এইটটি ফাইভ থেকে এইটটি সিক্স পার্সেন্ট, সেখানে ওনার মাত্র এগারো পার্সেন্ট। তো সেই মাননীয় সাংসদ, দশ বছরের সাংসদ, যাকে ঘাটালের মানুষ থার্টি পার্সেন্ট কাটমানি বলে ডাকে, সেই থার্টি পার্সেন্ট কাটমানি এবং পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী, তারা যে মিথ্যে বলছেন ঘাটালের মানুষ ধরে ফেলেছে।